আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা অনুষ্ঠানে প্রধান বক্তা বা প্রধান অতিথির বক্তব্য কেমন হওয়া উচিত, যিনি সভাপতিত্ব করবেন অর্থাৎ যিনি সভাপতি তার বক্তব্য কেমন হওয়া উচিত, এই নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি কাজ করে। অনেকেই সভাপতি হিসেবে বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য রাখেন বা নতুন বক্তব্য রাখতে যাচ্ছেন, বা অনেকে প্রধান অতিথি হিসেবে নতুন কোথাও বক্তব্য রাখতে যাচ্ছেন, বা অনেকেই দীর্ঘ সময় ধরে হয়তোবা বক্তব্য রাখছেন, কিন্তু এই নিয়ে পরিষ্কার কোনো ধারণা নেই। চলুন আজ এই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। সাধারণত একটা অনুষ্ঠানে প্রধান বক্তা বা প্রধান অতিথি অবশ্যই মঞ্চ আলোকিত করে থাকেন। তিনি সাধারণত কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন? তিনি যে অনুষ্ঠানে যাচ্ছেন প্রধান অতিথি হিসেবে, সেই অনুষ্ঠানের উদ্দেশ্য, লক্ষ্য বা করণীয় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবেন। ধরা যাক বিজয় দিবসের অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি হিসেবে যাচ্ছেন, প্রধান অতিথির বক্তব্য রাখবেন বা প্রধান আলোচকের বক্তব্য রাখবেন অথবা প্রধান বক্তার বক্তব্য রাখবেন। সেক্ষেত্রে তিনি বিজয় দিবসের গুরুত্ব, তাৎপর্য, কেন বিজয় দিবস অনুষ্ঠানটি পালন করা উচিত, কেন আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সেসব বীর মুক্তিযোদ্ধা, সেসব বীরাঙ্গনা যারা সম্ভ্রম হারিয়েছেন মহান মুক্তিযুদ্ধে, তাদের অবদানকে বারবার স্মরণ করা কেন গুরুত্বপূর্ণ, এগুলো তিনি তার বক্তব্যে তুলে ধরার চেষ্টা করবেন। এবং অনুষ্ঠানের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্ম যে ছড়িয়ে দেওয়া উচিত এই যে স্বাধীনতার মূল্যবোধ, স্বাধীনতার চেতনা, এগুলো নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করবেন। সাধারণত প্রধান অতিথির বক্তব্য হবে দীর্ঘ। তিনি যে অনুষ্ঠানেই যান না কেন সেই অনুষ্ঠানের গুরুত্ব, তাৎপর্য, করণীয়, লক্ষ্য, উদ্দেশ্য ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। আমি তো কেবল বিজয় দিবস নিয়ে আলোচনা করেছি, এটা হতে পারে স্বাধীনতা দিবস, হতে পারে 21শে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, হতে পারে যে কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকী। এবার আসি সভাপতি মহোদয় যিনি থাকবেন, যিনি অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন, তিনি কি ধরনের বক্তব্য রাখবেন এবং তার বক্তব্য কেমন হওয়া উচিত। সাধারণত অনুষ্ঠানের সভাপতি সবার শেষে বক্তব্য রাখেন, অর্থাৎ সবার শেষে তিনি সমাপনী বক্তব্য প্রদান করার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ করেন এবং তার আগে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি। সাধারণত একজন সভাপতি অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হলো তা নিয়ে একটা সংক্ষিপ্ত বক্তব্য রাখার চেষ্টা করেন।
অনুষ্ঠানে যে কোনো কিছু হতে পারে, হতে পারে অনুষ্ঠানে কোনো সাংস্কৃতিক আয়োজন হয়েছে বা সাংস্কৃতিক পরিবেশনা ছিল, তিনি সেই সব পরিবেশনা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে পারেন। পরিবেশনা কতটুকু ভালো ছিল সে নিয়ে তিনি কথা বলতে পারেন। তিনি যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে অতিথিবৃন্দ যারা রয়েছেন, তাদেরকে অবশ্যই তিনি ধন্যবাদ জ্ঞাপন করবেন। দর্শক মণ্ডলী যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাবেন যে তারা অনুষ্ঠানে পুরোটা সময় জুড়েই শৃঙ্খলার সঙ্গে অনুষ্ঠানটি উপভোগ করেছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই কারণে অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাতে হবে। এবং অনুষ্ঠানে বক্তা যারা ছিলেন, তারা যা আলোচনা করেছেন সেখান থেকেও তিনি চুম্বক কিছু অংশ তুলে ধরতে পারেন তার বক্তব্যের মাধ্যমে, যে এই অংশটুকু তাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। এটাও বলতে পারেন যে এই বক্তার এই কথাটুকু দেশের জন্য অনেক বেশি উপকারী, আমাদেরকে সমৃদ্ধ করেছে। এভাবে তিনি কথা বলতে পারেন। যাদের অক্লান্ত পরিশ্রমে অনুষ্ঠানটি সার্থক হয়েছে, সার্থকভাবে সম্পন্ন হয়েছে, সেটার জন্য সকলকে, যারা আয়োজক রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাবেন। যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা জড়িত ছিলেন অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করবার জন্য, তাদেরকে অবশ্যই তিনি ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য কেমন হওয়া উচিত, কোন কোন বিষয় তার তুলে ধরা উচিত, কোন কোন পয়েন্টে তার কথা বলা উচিত এবং সভাপতি মহোদয় কোন কোন বিষয় নিয়ে কথা বলবেন। এগুলো একটু মাথায় রাখলে কিন্তু আপনি যদি কোনো অনুষ্ঠানে সভাপতিত্ব করেন, আপনার জন্য বিষয়টা সহজ হবে এবং সুন্দরভাবে আপনি বিষয়টা তুলে ধরতে পারবেন। এবং কোন অনুষ্ঠানে যদি আপনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন, বক্তব্য রাখতে যান, সেক্ষেত্রেও কিন্তু এই টিপসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে সুন্দরভাবে আপনি আপনার বক্তব্য শেষ করতে পারবেন। বন্ধুরা, আমি এতক্ষণ আলোচনা করলাম খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয়, যেটা অনেকেরই অজানা বা অনেকেই একটু বিভ্রান্ত থাকেন, যে প্রধান অতিথি বা প্রধান বক্তার বক্তব্য কেমন হওয়া উচিত বা সভাপতি মহোদয় যিনি সভাপতিত্ব করবেন তার বক্তব্য ঠিক কেমন হওয়া উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।